হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাতটা আর আমরা চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্ক অরুণ আইসক্রিমের স্টোরে। এখানে আমরা এখন একটা আইসক্রিম নেব। আইসক্রিম নেব বলতে আইসক্রিম কেক নেব। আজকে হচ্ছে আমার একটা বন্ধুর ভাইয়ের জন্মদিন, তো ওরা আজকে আমাদের বাড়িতে বার্থডেটা সেলিব্রেশন করবে, তার জন্য আমাকে বললো একটা আইসক্রিম নিতে। তো আমি এই বুদ্ধিটা দিলাম যে অনেক নর্মাল আইসক্রিম তো অনেক ট্রাই করেছি, এবার একটা আইসক্রিম কেক ট্রাই করা যাক। তার জন্য অরুণ আইসক্রিমে চলে এসেছি এই আইসক্রিম কেকটা নিতে। আর এই চকলেট আইসক্রিম কেকটা নিয়েছি। এমআরপি হচ্ছে পাঁচশো টাকা, এখানে জানো কোনো ডিসকাউন্ট নেই, পাঁচশো টাকাই নিয়েছে। এখন ট্রাই করে দেখা যাক এই কেকটা কীরকম কী। আর এর নিয়মটা কিন্তু এই যে বের করলো, এবার বের করার পরে আমরা ফ্রিজে নিয়ে গিয়ে ঢোকাবো, ডিপে ঢোকাতে হবে। এটা ঢোকানোর পরে যখন আমরা কাটবো তার আধ ঘন্টা আগে কিন্তু বের করে রাখতে হবে। আর এখানে প্রচুর ভ্যারিয়েন্ট আছে, চকলেট, রাজভোগ, ভ্যানিলা, যে কোনো একটা নিতে পারো। সাড়ে চারশো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশোর মধ্যেই হবে এমআরপি। আর এই হচ্ছে কাকিমা আমাদের প্যাকিং করে দিচ্ছে অরুণ আইসক্রিম কেক। তো চলো নতুন আইটেম ট্রাই করে দেখা যাক।
তো আমাদের বাড়িতে আজকে চলে এসছে বার্থডে বয়। Happy birthday.
ধন্যবাদ ধন্যবাদ। পরে গেল ভোটটা আমার কাছেই আছে।
ভোট তোমার কাছেই যাবে।
নমস্কার নমস্কার।
এই বার্থডে বয়ের দাদা কেক এখন রেডি বলতে পারো। এখন ফ্রিজ দিয়ে বার করলাম, দেখতে পাচ্ছ। এই ফ্রিজ দিয়ে বার করে কিন্তু এখন আধ ঘন্টা এই কেকটা রেখে দিতে হবে, রেখে দিয়ে তারপর কাটতে হবে। আর একটা ভারী ছুরি লাগবে এটা কাটার জন্য। এই হচ্ছে কেক। এই কাটার ফুল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আধ ঘন্টা আগে এটাকে বাইরে রাখি, তারপর আবার ব্যাক করছি, তারপর পুরো বার্থডে সেলিব্রেশন হবে, সেই বার্থডে সেলিব্রেশন নতুন কেক দিয়ে। চলো এখন আমাদের এই কেকটা কাটা হবে, খোলা হয়ে গেছে। এই হচ্ছে cake, ice cream cake, new edition. এখন আমার ভাইয়ের জন্মদিন, তো ভাইয়ের জন্মদিনে নতুন কেকের এডিশন আইসক্রিম কেক, সঙ্গে আরো দুজন ক্রিমিনাল আছে, তিনজন মিলে কেক কাটা হবে। চলো কাটো।
চলো। Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
happy birthday happy birthday dear, happy birthday to you. হ্যাঁ, এটা
খাই দাও, খাই দাও, খাই দাও। আইসক্রিম নিয়ে দেখ, বলে দাও।
আইসক্রিম কেক
এদিকে আসো। ইয়ে
ভালো খেতে।
হুম,
ভালো টেস্টি আছে। আইসক্রিম কেক নর্মাল যে আমাদের কেক হয় তার থেকে অনেক অংশে ভালো। যাদের যাদের এরপরে বার্থডে আছে তারা অবশ্যই রুম থেকে এই আইসক্রিম কেক ট্রাই করো। সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশোর মধ্যে কিন্তু এই কেক হয়ে যাবে।
এটা মনে হয় ওইখানেই পাওয়া যায়।
খুবই ভালো টেস্ট, বাচ্চারা তো খুব আনন্দ করে খাবে।
এবার কেটে কেটে ভাগ করি।
এখন পুরো এই পাঁচশো টাকার আইসক্রিম কেক আগে খাওয়া হবে, কারণ এই কেক রেখে দিলে কিন্তু থাকবে না, কোথাও নিয়ে তো যাওয়াই যাবে না, আর ফ্রিজে রেখে দিলেও কতদিন থাকবে জানি না।
বলে
সব দিন
তো এখন পুরোটাই আমরা খেয়ে নেব।
চকলেট নাকি কি মানে?
চকলেট চকলেট
চকলেট না, পুরোটাই আইসক্রিম,
বিস্কুটগুলো চকলেট
হ্যাঁ
মানে পুরোটাই দেখতে পাচ্ছ, পুরোটাই আইসক্রিম, এখানে অন্য আর কিছু নেই।
প্লেট দাও।
তো দেখা যাক, এখন আমরা পুরোটা আগে ট্রাই করি, টেস্ট করি, দেখি কেমন লাগে। ফার্স্ট যেটা করলাম এটা তো খুবই টেস্টি। এখন দেখা যাক, এখন ডিস্ট্রিবিউট হবে। কেমন লাগলো?
ভালো খেতে।
ভালো খেতে?
হুম।
আমাদের মেন লোক ডিস্ট্রিবিউট করছে কেক। এত এত করে কেক, এমনি নর্মাল কেক হলে এত কেক কেউ খেতে পারতো না, শুধু আইসক্রিম কেক বলে এত মনে হচ্ছে, কিন্তু এখনই হয়তো গলে ছোট হয়ে যাবে, মানে তাড়াতাড়ি কেকটা
আরেকটা প্লেট করে
আরেকটা প্লেট অর্ডার দিয়েছি, আস এটার মধ্যে তোলোটা।
শেষ হয়ে যাবে। অন্য নর্মাল কেক হলে কিন্তু এতটা কেক খাওয়া যেত না। এখন দেখা যাক
না না, এটা দিয়ে খাবো।
হ্যাঁ সেটাই করতে পারো,
কিভাবে কেকটা আমরা শেষ করি।
না, এটা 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 ওটা বাটিতে তুমি খেতে পারবে না,
কোনো ব্যাপার না।
এতটা কেক, পাঁচশো টাকার কেক, আইসক্রিম কেক শেষ
আরে এটাতে দিয়ে দাও, এটা আছে।
এখন হাওয়া হয়ে যাবে। এই এতটা এতটা এরকম এক কেন পড়েছে?
এক ইয়েতে।
হুম কিছু দাও না, হাতটা মুছবো।
তো এখন আইসক্রিম কেক ট্রাই করব ফার্স্ট।
মামাকে চার জন্য যে ওই ছোট যে পাউন্ড গুলো হয় ওগুলো শেষ করা যেত না।
হুম, সেই টেস্ট আর খুবই ভালো খেতে।
নিজস্ব সব অন্য দোকানে পাবে।
হুম, দোকানে পাবে বলে মনে হয়।
এটা কোথায়?
যারা আগে খেয়েছো বা যারা খাওনি তাদেরকে বলছি, যাদের জন্মদিন আছে তারা অবশ্যই কেকটা ট্রাই করো, অসাধারণ লাগবে।
ওনের যে আউটলেট গুলো আছে, অ্যাপডেলি যে আউটলেট আমাদের যেমন ওই ইয়েতে গোয়াতে পেয়েছিলাম একটা,
ওটা তো বড়টা, সব প্রথম।
আর কেক কিন্তু গলে যাচ্ছে এখন।
হুম, ওগুলোতে পাওয়া যায়।
আর একটা লোকও নিয়ে গেল।
আর দশ পনেরো মিনিট থাকলে কিন্তু পুরো
হ্যাঁ।
কালকে বলতে বললাম এত করে যতটা,
গলে যাবে কেক। এতটা করে কেক আইসক্রিম কেক বলেই খাওয়া সম্ভব।
তাও পেট ভরে যাবে।
হুম
নর্মাল কেক হলে তোমার এ পনেরো কুড়ি জন খেয়ে ইয়ে করতে পারতো না।
হুম ভালো বড়।
কেকটার নিচের পোর্শনটা কিন্তু কেক, আর উপরেরটা হচ্ছে পুরো আইসক্রিম। নিচে যেই খয়েরি কালারের বেসটা আছে এটা পুরো কেক, ওপরে হচ্ছে আইসক্রিম। এটা কিন্তু দেখতে পাচ্ছ গলে যাচ্ছে আস্তে আস্তে, দেখো। আর নিচটা পুরো হচ্ছে কেক।
ডিনার হয়ে গেল।
চলো খাওয়াটা শেষ করা যাক। কেকটার ওয়েট সাতশো গ্রাম আর এম এল এ সাতশো পঞ্চাশ এম এল। আর পি পাঁচশো টাকা, পাঁচশো টাকায় নিয়েছে, কোনো ডিসকাউন্ট নেই।
কে করেছে ছবিটা?
আর প্যাকেজিং হয়েছে একই মে দু হাজার পঁচিশ, are used before তিরিশে জুলাই দু হাজার পঁচিশ, মানে দু তিন মাসের গল্প। আর এটা স্টোর কিন্তু মাইনাস আঠেরো ডিগ্রির নিচে রাখতে হবে। আর এটা ভেজিটেবল অয়েল হুইপিং ক্রিম দিয়ে তৈরি করা হয়েছে, ডেকোরেশন পারপাস অনলি। তার জন্য দেখতে পাচ্ছ কেকটা কিন্তু এখনো যেরকম সেরকমই আছে, এখনো কিন্তু প্রায় গলে যায়নি। মোটামুটি প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতন হয়ে গেল, এখনো গলে যায়নি কেকটা। আর এইখানে আমাদের মেন যে বক্তা, আমাদের কলকাতার
বোঝালো
এ, না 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 না, এ এটা এটা কাটতে হবে, এটা কাটতে হবে, এটা হবে
একটা হাই স্কুলের টপ স্কুলের টিচার। না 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 না, যেটা সত্যি সেটা বলতে অসুবিধা কোথায়?
না।
কোন স্কুলের যেন? হ্যাঁ, আরে বলবো তো কোন স্কুলের?
আর বলবে না।
কলকাতার সেন্ট্রালের কোন এক টপ স্কুলের টিচার, ঠিক আছে? তাও আবার সেন্ট্রালের, রাজ্য সরকারি না, ঠিক আছে?
ভাই বললো।
Central central bank, central bank,
central central স্কুলের central স্কুলের টিচার।
central.
<laughs>